আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তবে আজকে তো আরও বেশি ভালো। আজকের দিনটা কিন্তু অনেক বেশি স্পেশাল ছিল, বিশেষ করে সন্ধ্যার এই টাইমটায় আমার ছেলের বাবা আমাকে এরকমভাবে সারপ্রাইজ করবে সেটা তো আমি ভাবিইনি। আসলে আজকে ফাল্গুনের দিন বাংলাদেশে, তবে আমরা ফাল্গুনটা এখানেও পালন করার চেষ্টা করি, যদিও আমাদের এখানে ফাল্গুন না, তারপরেও চেষ্টা করি। তবে আজকে এই ভিডিও শেষে কিন্তু অনেক মজার একটি বিষয় রয়েছে। আসলে কি সারপ্রাইজটাই দিল আমাকে আমার ছেলের বাবা, সেটাই কিন্তু থাকবে ভিডিওর শেষে। আর হচ্ছে যে গিফটটি আমাকে দিয়েছে বা যেটা দিয়েই সারপ্রাইজ করেছে, এটা আমার কাছে সবচেয়ে সেরা ছিল, সবচেয়ে বেস্ট ছিল। আসলে ছোট হোক বড় হোক, পছন্দের জিনিস কিন্তু আপনি যদি পেয়ে যান তাহলে এটা আপনার কাছে অনেক বেশি বেস্ট মনে হবে, যেটা আমার কাছে মনে হয়। তো কথা বলতে বলতে দেখুন আমরা কিন্তু হাঁটার জন্য সন্ধ্যাবেলা বের হয়েছিলাম। ছেলের বাবা বলতেছে মাগরিব নামাজ পড়ার পরে যে চলো আজকে বাহিরে একটু হেঁটে আসি। আমরা প্রায় সময় অফ ডেতে বাহিরে বের হই হাঁটার জন্য। আর আমরা যে শহরে থাকি ওখানে আসলে মানুষজন নেই বললেই চলে, মানে সন্ধ্যার পরে আর কি। দেখুন রাস্তাঘাট কিন্তু একেবারেই ফাঁকা। তো আজকের ওয়েদারটাও কিন্তু অনেক সুন্দর। আকাশটা দেখুন কত সুন্দর নীল, দেখেই যেন মন জুড়িয়ে যায়। তো আমরা গল্প করতে করতে হাঁটতে হাঁটতে কিন্তু অনেকটা এগিয়ে এসেছি। তো সামনে এদিকে আসার পরে সে বলতেছিল চলো আলদিতে যাই। তো আলদিতে আমার প্রায় 2-3 বছর হয় যাওয়া হয় না। আসলে এদিকে একটু উল্টো হয়ে যায় আর উপরে উঠতে হয় পাহাড়ের উপরে, এর জন্য আর ভালো লাগে না। তো বলতেছে চলো, সব অলরেডি 7:30 বেজে গিয়েছে। এখানে আসলে 7টা বাজে সব দোকানপাট বন্ধ হয়ে যায়, শুধু আলদিটা 8:30 পর্যন্ত খোলা থাকে। তো সেজন্যই সে আমাকে এদিকে হাঁটতে নিয়ে আসছে, বলতেছে চলো আলদিতে যাই। আমি বললাম যে না, কেন আলদিতে যাব কেন, আলদিতে তো আমাদের কোনো দরকার নেই। বলে না চলো যাই, যদি কিছু পাই বাচ্চা কাচ্চাদের জন্য বা ঘরের প্রয়োজনীয় কিছু কিনে নিয়ে যাই। সো ঠিক আছে চলো, হাঁটতে এসে বাজার করা। তো যদিও প্ল্যান ছিল না, কিন্তু সে কিন্তু মনে মনে একটা প্ল্যান করেই রেখেছিল, সেজন্যই কিন্তু আমাকে এখানে নিয়ে এসেছে। আসলে ও সব সময় না চেষ্টা করে হচ্ছে ফাল্গুনে কিংবা পহেলা বৈশাখে আমাকে কিছু একটা গিফট করার জন্য। অনেক বেশি কিছু আমি না চাই না, ছোটোখাটো কোনো আমার পছন্দের জিনিস দিলে আমি অনেক বেশি খুশি হয়ে যাই।
তো এই যে দেখুন আমরা কিন্তু শপে ঢুকে গিয়েছি। আর শপে কিন্তু মনে হয়েছিল ঢোকার আগে আসলে কিছুই লাগবে না, ঘরে সব কিছুই আছে, কিন্তু যে কোনো দোকানেই ঢোকার পরে দেখবেন দেখলেই মনে হয় যেন হ্যাঁ এটা লাগবে ওটা লাগবে। এরকম করতে করতে মোটামুটি আমরা কিন্তু অনেক কিছুই নিয়ে ফেলি। তো এই যে আমরা কেনাকাটা করতেছিলাম, কেনাকাটা করতে করতে প্রায় শেষ। আমার অলরেডি যা যা নেওয়ার নিয়ে আমি কিন্তু কাউন্টারে চলে গিয়েছি। আর কাউন্টারের ঠিক পাশেই কিন্তু ফুলের সেকশন, ফুলের গাছ কিংবা ফুলের তোড়া সব কিছুই এখানে। তা আমি দাঁড়িয়ে দেখি কি ও ফুল দেখতেছে, আর আমি একটু ভিডিও করলাম। তো আমি ভাবছি এমনিই দেখতেছে, আর জিজ্ঞেস করলাম কেন ফুল দেখতেছো কেন? সে বলে এই যে দেখো তোমার জন্য তোমার পছন্দের ফাল্গুনের হলুদ ফুল নিয়ে আসলাম। সে আসলে সত্যি অনেক সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম যে কি ফুল নিয়ে আসছে। ও বলে হ্যাঁ এটা তোমার জন্য, আর এটার জন্যই তোমাকে নিয়ে গিয়েছিলাম। আসলে বড় পাই নাই হলুদ ফুলের তোড়া তা কিংবা গাছ, তাহলে দিতাম। আর আমার কাছে এই টবটা অনেক বেশি কিউটি মনে হয়েছে। তো সত্যি এটা আমার জন্য অনেক বেশি সেরা এবং বেস্ট একটা গিফট ছিল। আসলে আমার খুব পছন্দের, আমি গাছ অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি আমার পছন্দ। তো এদিকে কিন্তু বাজারও করা হয়েছে, কিনবো না কিনবো না করে অনেক কিছুই কেনা হয়ে গিয়েছে। আর এই যে দেখুন তার দেওয়া সেই কিউটি ছোট্ট গাছটা, ফুলের গাছটা আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। আর এটাকে নিয়ে আমি একটু রং ঢং করে ভিডিও করে নিলাম, হাতে এক মুঠো চুড়ি পরে। আসলে কি মানুষকে অনেক বেশি কিছু দিয়েও অনেক সময় খুশি করানো যায় না, আবার ছোট্ট কিছু দিয়েও কিন্তু অনেক বেশি খুশি করানো যায়, যেটা আমার বেলা হয়। আমি আসলে এসব খুব পছন্দ করি আর সেও খুব খেয়াল রাখে। তো আজকের জন্য আমি এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।